কেউ বাড়াবাড়ি করলে পালাতে হবে, কারণ দেশটা এখন এমন জায়গায় উন্নত হয়েছে যে কেউ বাড়াবাড়ি করে আর এই দেশে থাকতে পারবে না। কারণ আমাদের যে বিগত সরকার এত পাওয়ারফুল ছিল, এত ভয়ঙ্কর ছিল, যার বিরুদ্ধে একটা কথাও বলার কেউ সাহস পেত না, যাকে লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির সাথে তুলনা করা হতো। কেউ কল্পনা করে নাই যে শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে পালাতে হবে, শেখ হাসিনার নেতা কর্মীরা বাংলাদেশ থেকে পালাতে হবে, এই কল্পনাটা কেউ করে নাই। দেখেন, সেই প্রচুর জনপ্রিয়, প্রচুর শক্তিমত্তা নিয়ে যে হাসিনা দেশকে শাসন করেছে, ওই হাসিনা দেশ থেকে পালাতে হচ্ছে। আপনারা বাড়াবাড়ি করবেন না। ডক্টর ইউনুস বর্তমান বাংলাদেশটাকে যেই জায়গার মধ্যে নিয়ে এসেছে, এটা ছিল আমাদের স্বপ্ন, এটা ছিল হাজার হাজার বাংলাদেশের মানুষের স্বপ্ন। সেই স্বপ্নের জায়গার মধ্যে ডক্টর ইউনুস বাংলাদেশটাকে নিয়ে এসেছে। সুতরাং বেশি বাড়াবাড়ি করবেন না, নির্বাচন হবে, আর উনিও নির্বাচন যে দিবেন সে এন তেন নির্বাচন উনি করবেন না। উনি তো একবারই বলছেন, আমি এমন একটা নির্বাচন করতে চাই যে নির্বাচন ইতিহাস হয়ে থাকবে, যে নির্বাচন বিশ্বের মধ্যে ইতিহাস হয়ে থাকবে। ঠিকই সেই ইতিহাস পূর্ণ একটা নির্বাচন উনি বাংলাদেশকে উপহার দিবেন। সুতরাং আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না। উনি বলেন নাই যে আপনারা কে কি বলতে চান, কে কোন মত দেন, আপনারা লিখিতভাবে অভিযোগ দেন, লিখিতভাবে আমাকে জানান, আমি সব কিছু সব কিছু আমার পেজে অনলাইনে লিখে দিব। আপনারা কে সংস্কার চান, কে সংস্কার চান না, কে নির্বাচন চান, কে দ্রুত নির্বাচন চান না, আপনারা লিখে দেন। ঠিক এমনই করবেন, কারণ ডক্টর ইউনুসকে চিনতে ভুল করবেন না। ডক্টর ইউনুস এমন একজন ব্যক্তি, উনি সাধারণ খেলোয়াড় না, উনি হলেন আন্তর্জাতিক খেলোয়াড়। উনি সারা বিশ্বকে নিয়ে খেলেন, আর আপনারা শুধু বাংলাদেশের মধ্যে নিয়ে বাংলাদেশকে নিয়ে খেলেন। সুতরাং আপনারা নির্বাচন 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 বলে দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি করবেন না, দেশের মধ্যে একটা গোলযোগ সৃষ্টি করবেন না। নির্বাচন হবে, কিন্তু উনি উনার মতো নির্বাচন দিবে যেই নির্বাচন বাংলাদেশের মানুষের স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং দাবি। সুতরাং উনি উনার নির্বাচনটা উনার মতন করতে দেন, ক্ষমতায় আপনারাই আসবেন। কিন্তু এর আগে যদি আপনারা বাড়াবাড়ি করেন, তাহলে আপনার আপনাদের মুখোশের আড়ালে যে একটা এই কলঙ্কিত ইতিহাস লুকায়িত ছিল, ওই ইতিহাসটা বের হয়ে যাবে। সুতরাং এত লাফালাফি করবেন না, আপনারা ধৈর্য ধরেন, নির্বাচন হবে। আর এমন একটা নির্বাচন ডক্টর ইউনুস দিবে যেই নির্বাচনের ইতিহাস সারা বিশ্বের মধ্যে লিখে থাকবে।
সুতরাং বেশি বাড়াবাড়ি করলে উনি তো বলে নেই যে আমি লিখে রাখবো, কে কোন দল কি বলতেছে সব কিছু আমি লিখে জনগণকে জানিয়ে দিব, কারণ আমার সাথে জনগণ আছে। আর ঠিকই বাংলার বাংলাদেশের জনগণ, সমস্ত জনগণ এক বাক্যে ডক্টর ইউনূসের সাথে আছে। এই মুহূর্তে যদি ডক্টর ইউনূস ডাক দেয় তাহলে সারা বাংলাদেশের আনাচে কানাচে মানুষের জোয়ার বসে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায় নেমে আসবে। কারণ এমন জনপ্রিয়তা ডক্টর ইউনূস কয়েকদিনেই অর্জন করেছে, যা বিগত দুই সরকার বহুদিন পর্যন্ত দেশ পরিচালনা করেছে কিন্তু আমরা দেখতে পারি নাই। এই ডক্টর ইউনূস বর্তমানে যে ইতিহাস গড়ছে, আমরা চাই সেই ইতিহাসের একটা ইতিহাসের নজির এই ডক্টর ইউনূস নির্বাচনের মাধ্যমে আমাদেরকে উপহার দিয়ে যাবেন।